24 ঘন্টার মধ্যে উদ্ধার করা হলো ৩ ছাত্রকে। দীঘায় চলে গিয়েছিলেন তারা, ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে তাকে। স্কুলে পরীক্ষা দেওয়ার নাম করে দীঘায় চলে যান এবং দীঘা থেকে উদ্ধার করা হয় তাদের। 24 ঘন্টার মধ্যে উদ্ধার নদিয়ার ৩ ছাত্র। পুলিশের তৎপরতায় দীঘা থেকে উদ্ধার করা হয় তাদের। স্কুলে পরীক্ষা দেওয়ার নাম করে দীঘা চলে যান এই ৩ ছাত্র। রাতেই উদ্ধার সপ্তম ও পঞ্চম শ্রেণীর এই ছাত্রকে। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এই ছাত্রদের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা। সন্তু, ইতিমধ্যে এই ছাত্রদের উদ্ধার করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, কি আপডেট রয়েছে এই নিয়ে?
একেবারেই দেখো, চাপড়া থানার পুলিশের তৎপরতায় কিন্তু 24 ঘন্টার মধ্যে এই নিখোঁজ ছাত্রদের উদ্ধার করা হয়েছে। যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, এই অ্যাডভেঞ্চারের টানে কিন্তু স্কুলের পরীক্ষা দিতে যাওয়ার পথেই কিন্তু পালিয়েছিলেন এই তিন ছাত্র। তারপর থেকে কিন্তু বারবার পরিবার যখন খুঁজে পাচ্ছিল না, পরিবারের পক্ষ থেকে থানায় জানানো হয় এবং থানা থেকে পুলিশি তৎপরতা তড়িঘড়ি কিন্তু তাদেরকে খোঁজ চালানো হয় এবং দীঘা থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, এই যে তিন ছাত্র, তাদের অ্যাডভেঞ্চারের নেশা ছিল, সেই নেশা থেকেই কিন্তু তারা সোজা এখান থেকে দীঘা চলে যায়। পুলিশের থানায় অভিযোগ, স্কুল ড্রেস পরে সেখান থেকে বেরোলেও তারা কিন্তু স্কুলে যায়নি, তারা সরাসরি দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যায়। সেখান থেকে যখন পরিবার তাদেরকে খোঁজ পাচ্ছিল না, চাপড়া থানায় তারা অভিযোগ দায়ের করেন। একেবারে পুলিশের তৎপরতা 24 ঘন্টার মধ্যে কিন্তু সেই সমস্ত ছাত্রদের উদ্ধার করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং তাদের সঙ্গে কথা বলে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। একেবারে যেটা ঘটনা, যে স্কুলে বেরিয়ে স্কুলে না গিয়ে সরাসরি একেবারে অ্যাডভেঞ্চারের নেশা থেকে এভাবে কেন গেল, তাদের সঙ্গে আরো কেউ রয়েছে কিনা বা তারা এইভাবে চলে গেল, সরাসরি দীঘায় চলে গেল, সেই বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ আরো সম্পূর্ণ খতিয়ে দেখছে। তবে সব মিলিয়ে যেটা বলা চলে, একেবারে তারা 24 ঘন্টার মধ্যে পুলিশের তৎপরতায় তাদেরকে বাড়ি ফেরানো সম্ভব হলো। আর এই যে স্কুলে বেরিয়ে যে চলে যাওয়ার ঘটনা, সেই ঘটনায় কিন্তু রীতিমতো এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল।
ধন্যবাদ তোমায় সন্তু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা।